Good morning friend, আশা করি সকলে ভালো আছো। আরও একটি নতুন সকালে সকলকে জানাই স্বাগত। আজকের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু অন্যরকম লাগছে কি তাই তো? হ্যাঁ বন্ধুরা, আজকে দক্ষিণবঙ্গের যে মাটি থেকে আজকে ব্লগটা শুরু করছি। সত্যি আকাশটা অন্যরকম লাগছে, চেনা শহর তো, মানে প্রচণ্ড রোদ উঠেছে, প্রচণ্ড রোদ উঠেছে, দেখতে পাচ্ছ একদম খটখটে রোদ উঠেছে। তো তারই মধ্যে একটু ছাদে চলে এসেছি, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে এই জাস্ট উঠলাম। আর ওই দূরে দেখো, ওই নারকোল গাছের মাথায় কি সুন্দর বক রয়েছে, দাঁড়াও দেখাচ্ছি। ওই যে নারকোল গাছ না, ওই মাথাতে খুব সুন্দর বক রয়েছে। তো সকাল সকাল ঘুম থেকে উঠে, বাহ এটা তো নতুন হয়েছে গো ওই বাড়িটার চারদিকটা, বাহ কি হয়েছে দেখো। ওই যে সামনের পোর্শনটা দেখতে পাচ্ছ পাঁচিল করা। যখন আমি 1-1.5 মাস আগে বাড়ি থেকে চলে গেছিলাম তখন ওই জায়গাটা জাস্ট পাঁচিল দিয়ে ঘিরেছিল, আর আজকে দেখছি পুরোটা বাউন্ডারি করে দিয়েছে। মানে বুঝতেই পারছো আজকালকার জায়গার যে আকাল, যদি ঘিরে না রাখো খুব সমস্যা, খুব সমস্যা। তো সকালবেলাটা শুরু করলাম, চলো সারাদিন যা করি টুকিটাকি সবটুকুই তোমাদের সাথে শেয়ার করব। কেমন আছো সবাই? হ্যালো বন্ধুরা, চলো আমিও ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। তো চলো শুরু করতে থাকি। সকাল সকাল উঠে বিছনাটা গোছগাছ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে ফুল গাছ, সুন্দর ফুল গাছটা একটু দেখলাম, অনেকদিন দেখা হয়নি। আর এইদিকে হচ্ছে ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, খুব ধুলো ছিল জানো তো বন্ধুরা, তো আস্তে আস্তে মুছে নিলাম। আর বাইরে কি সুন্দর রোদ, ঝকঝকে তকতকে রোদ। এখনও ঘরটা মোছা হয়নি, শুধু জাস্ট ঝাড়পাট দেওয়া হয়েছে। আর এই বাসের স্ট্যান্ডগুলো রয়েছে দেখছি, কয়দিন আগে কালী পুজো হয়েছিল, দাঁড়া একটু রাস্তাও দেখিয়ে দিই। কালী পুজো হয়েছিল তো সেই জন্য বাসগুলো রয়েছে। তো চলো ধীরে ধীরে এবার নিচের দিকে যাওয়া যাক। লাইটটাকেও অফ করে দিই। চোখ মুখের কি হাল, চোখ মুখ পুরো বসে গেছে, আস্তে আস্তে ঠিক হবে। বাড়িতে এসে দেখছি তাল গাছের পাতাগুলো একটু ধুলো ধুলো পড়েছে, এখন হাতে সময় নেই, কীরকম ধুলোর লেয়ার দেখেছো? মানে বিষয়টা হচ্ছে তুমি যে জিনিসের জন্য যত্ন দেবে না, নেবে না, সেই জিনিসটা এমনই হয়ে যাবে। এইগুলো একটু মোছামুছির কাজ আছে, তো চলো আস্তে আস্তে নিচের দিকে যাওয়া যাক। ফুল গাছে খুব সুন্দর সাদা গোলাপ তোমাদের সাথে আজকে শেয়ার করব। চা খাওয়া হয়ে গেছে, ভিডিও ক্লিপটা নেওয়া হয়নি, অনেকদিন পর দুধ গরমের দিকে মন দেব। আহা, ছোটবেলার কথা মনে পড়ে গেল, দুধ দিয়ে বিস্কুট। চলো চুবিয়ে চুবিয়ে খেতে থাকবো, একটু জুড়োক, গরম আছে। আর তার সাথে একটু ফুল গাছ শেয়ার করবো। চলো আস্তে আস্তে নিচের দিকে যাই।
এই দেখো কি সুন্দর সাদা গোলাপ, ওই দেখো উকি দিচ্ছে। গাছগুলো জল দেওয়া হয়েছে, আর অনেক দিন ধরে গাছগুলো, মানে অনেক দিন, অনেকটা বছর, তাও 3 থেকে 4 বছর মানুষ করার পর এই সুন্দর সুন্দর ফুলগুলো গিফট করছে। খুব সুন্দর লাগে বলো সাদা গোলাপ। আরও অনেকগুলো হয়েছে, টুকটুক করে অনেকগুলো হয়েছে। আর এদিকে পিঙ্ক কালারের যে গোলাপগুলোর কুড়ি এসছে দেখতে পাচ্ছি, এই দেখো খুব সুন্দর কুড়ি এসছে দেখতে পাচ্ছ তোমরা। আর সাথে হচ্ছে আর একটা জিনিস দেখাচ্ছি বন্ধুরা, এই যে গাঁদা ফুল, আর একটা ফুল উকি দিচ্ছে। উফ কি কাটা গো, দাঁড়াও আর একটা ফুল, এই যে দাঁড়াও দেখাচ্ছি, এই যে নীলকণ্ঠ। আর এদিকে পুঁই মিচড়ি হয়েছে, দেখি কোন দিন রান্না করা যায়। খুব সুন্দর, আমার তো খেতে দারুণ লাগে, দারুণ লাগে। তোমাদেরও আশা করি ভালো লাগে। দাঁড়াও ভালো করে দেখাচ্ছি, এই দেখো এরকম মেচুরি দিয়ে তরকারি খেতে হেব্বি লাগে, হেব্বি। আর এই যে বাড়ির এন্ট্রি পথ। চলো আর একটা জিনিস দেখাবো, সুন্দর একদম হলদে হলদে জবা ফুল কীরকম হয় সেটাও দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, ইয়েলো কালারের ইয়েলো কালারের হচ্ছে জবা ফুল, খুব সুন্দর। ও একটা জিনিস দেখছি, বাহ, ঘটের মধ্যে তুলসীর চারা স্থাপন করেছে, ভালো। তুলসী গাছ অ্যাকচুয়ালি পরিষ্কার পরিচ্ছন্ন রাখে। তোমাদের সবার বাড়িতেই একটু করে তুলসী মন্দির আছে ঠিকই, আর এখানে আমার বাড়িতে যেরকম আছে সেটা তোমাদের সাথে শেয়ার করলাম। তুলসী গাছ অ্যাকচুয়ালি রাধা, রাধে রাধে, সবাইকে ভালো রেখো। তো ভিডিওটা দেখতে থাকো, কেউ কোথাও স্কিপ করবে না। আবার তোমাদের সামনে আবার আসছি, দেখি ব্রেকফাস্ট লাঞ্চ কীভাবে দিনটা কাটানো যায় সবটুকুই তোমাদের সাথে আস্তে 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 শেয়ার করব। সকালবেলার নাস্তাতে আজকে আটার লুচি, আর সাথে হচ্ছে অনেকটাই খাওয়ার দিকে এগিয়ে গেছে। তরকারিটা হচ্ছে বেগুন দিয়ে আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি। আর কালকের মিষ্টি ছিল, সকাল সকাল মিষ্টি খেয়ে মনটা বেশ মিষ্টি মিষ্টি হয়ে যাচ্ছে। যাই হোক, এই হচ্ছে সকালের ব্রেকফাস্ট। তো বন্ধুরা তোমরাও খেয়ে নাও। বাপরে বাপরে, ছাদে কি প্রচণ্ড রোদ, আর রোদের মধ্যে কিছু জামা কাপড় মেলেও দিলাম। প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ। তো রোদ বললে তো হবে না, পা দেওয়া যাচ্ছে না। কিছু জামা কাপড় মেলে দিলাম এদিকে, আর এদিকে যেটা জার্নি করেছি, আর অন্যদিকে হচ্ছে টুকটাক শীতের পোশাক। এখন তো একটু কাচাকুচির ব্যাপার তো থাকেই, বুঝতেই পারছো। একটু জামা প্যান্ট যাই হোক একটু মেলে দিলাম। কিছুটা জামা নাই, দড়িটা ছিঁড়ে গেছিলো হঠাৎ করে, বুঝতে পারলে? দড়িটা আবার ঠিকঠাক করে জয়েন করে দিলাম। আর এই দেখো খটখটে রোদ, বাহ খুব সুন্দর লাগছে এই জায়গাটা। কিন্তু এভাবে কনস্ট্রাকশনটা ছিল না জানো তো বন্ধুরা, এসে দেখছি বেশ গাছপালা লাগালে বেশ সুন্দর হবে জায়গাটার গঠন। চলো নিচে যাই। আর সুন্দর হাওয়া দিচ্ছে আজকে, কেন জানি না।
মানে গরমকালের একটা আভাস আসছে, সুন্দর সুন্দর একটা আভাস আসছে। আর এদিকে হচ্ছে শীতের পোশাক, এটা হচ্ছে সেই উলেন কুর্তির মতো দেখতে, কালারটা বেশ ভালো, খারাপ না। আমি একটাই কিনেছিলাম, আর একটা কেনার শখ হয়েছিল, কিন্তু শীতকাল তো চলে গেল, আর কিনে কি করবো, আর কেনা হয়নি। চলো এবার কাজকর্ম হয়ে গেছে, আস্তে আস্তে নিচের দিকে যাওয়া যাক। চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটা সদ্য সদ্য নতুন নতুন হয়েছে। চলো আজকে কি বার? আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারে আমরা সেরকম আমিষ খাবার খাই না। তো ফার্স্ট হচ্ছে লাউ। লাউ এখন গরমকালে খাওয়া খুবই ভালো, সেই জন্য বললাম ঠিক আছে লাউয়ের তরকারিটা হোক। একটা জিনিস লক্ষ্য করছি, এর মধ্যে মুগ ডালের একটা ফোড়ন দেওয়া হয়। কারা কারা মুগ ডাল ফোড়ন দিয়ে লাউয়ের তরকারি খাও কমেন্ট করবে। আর একটা হচ্ছে আমার খুব ফেভারিট মুসুরির ডালের বড়া। আর সজনে ডাঁটা তো একদম মানে জাস্ট বাউ, যে কোনো রান্নার সাথে সজনে ডাঁটার তরকারিটা এত দারুণ খেতে লাগে সে আর বলার কথা নয়। তো সেই জন্য বললাম যে মুসুর ডালের বড়া দিয়ে সজনে ডাঁটা দিয়ে একটু হালকা হালকা ঝোল। আর সব কিছুর সাথে একটা ভাজা না হলে কি হয়, সেই জন্য এদিকে ঢ্যাঁড়স ভাজা রান্না হচ্ছে। ওদিকে গরম গরম ভাত তো হয়েই গেছে। তো গরম গরম ভাত, আমার আবার ঝরা ঝরা ভাত খেতে খুব ভালো লাগে। অনেকটা বেলা হয়ে গেল, স্নান টান করি, চলো খাওয়ার সময় আবার তোমাদের সাথে চলে আসবো। সন্ধ্যাকালীন টিফিনে চলে আসলাম। বাপ্পা, প্রাণটা যেন ফিরে পেলাম। কেন জানো, অনেক দিন পর এই দক্ষিণবঙ্গের সিঙ্গারা পেয়ে খুব খুশি। আর শুকনো মুড়ি নিয়েছি, বলতে পারো চানাচুরটা নিইনি, ইচ্ছা করেই নিইনি, কারণ চানাচুরের টেস্ট একরকম হয়, সিঙ্গারা দিয়ে মুড়ি খাওয়ার টেস্ট একরকম হয়। তো চলো সিঙ্গারা দিয়ে মুড়িটা খেতে থাকি। আর বন্ধুরা তোমরাও একটু চাটা যাই হোক খাও। একটা বিয়েবাড়ির কার্ড দেখলাম, বুঝতে পারছো? তা দেখলাম নেমন্তন্নটা ভালোই হয়েছে। অনেকদিন বিয়েবাড়ি পাইনি, খুব মিস করছিলাম গো। চলো আর ভিডিওটা বেশি বড় করব না। তো সবাইকে টাটা, বাই বাই, অনেক অনেক ভালোবাসা। সবাই ভিডিও দেখতে থাকো, কেউ কোথাও স্কিপ করো না। Tata, bye bye. পরবর্তী একটি ভিডিওতে, পরবর্তী একটি ব্লগে সকলের সাথে দেখা হচ্ছে। টাটা।